কি জামাই আদর মানে? জামাই আদর কি আবার? হ্যাঁ কি?
এমন আদর করমু যে উল্টা আমাকে দুলাভাই ডাকবেন আপনি।
কম কইয়া কথা কোনের মেশিন মোবাইলটা গেল পকেট থেকে।
ওই মোবাইল।
না না না, আমার মোবাইল আপনার তুমি কি?
দুলাভাই, জীবনের থেকে কি মোবাইলের দাম বেশি কন? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার মোবাইল লাগবে, তোমরা আমার বলতা, আমার সাথে যা যা আছে সব তোমাকে দিয়ে দেবো, সেটা তো কোনো সমস্যা না। তা তোমরা আমার এখানে নিয়ে আসছো কি জন্য? কে?
হ্যাঁ দিল ভাই, আমাকে চিন্তাকারী মনে হয়। হ্যাঁ
OMG, আমার কিছুই মনে হচ্ছে না। দেখো আমার কাছে যা যা আছে আমি সব কিছু তোমাদেরকে দিয়ে দিতে আছি, আমি কিচ্ছু আমার কাছে রাখবো না, যা যা আছে সব কিছু দিয়ে দেবো। জীবনে কোনোদিন কারো কাছে কথা আমি বলবো না, ঠিক আছে? তোমরা একটু আমার একটু গাংটা পার করে দিয়ে আসো সোনা, আমি বাড়ি চলে যাবো।
এত তাড়াতাড়ি সব কিছু দিয়ে দিবেন দুলাভাই?
আমি আমি সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো, আমি নিজের কাছে কিচ্ছু রাখবো না, কিচ্ছু রাখবো না সোনা, বিশ্বাস করো আমি কিচ্ছু রাখবো না।
ও আচ্ছা, সব দিয়ে দিবেন? চুইটিরে দিতে পারবেন? চুইটিরে চুইটিরে? হ্যাঁ।
আকাও কি? এটা কোনো কথা?
আমরা টাকা পয়সা সোনা দানা কিচ্ছু চাই না, খালি চুইটিরে চাই, চুইটি চুইটি চুইটি।
OMG, তোমরা তো খারাপ খাই।
ওই সাবু, ওই ছাগল বান্দার ধরে এটা না, বেশি কথা কইতাছে।
অকা কি?
এই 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 সাবু, এই এই কি গেল তো? ওই কি গেল?
OMG, তোমরা তো খারাপ খাই, কি এরকম করে মানুষে? এ কোনো কথা? এ সাবু হাবু, এ তোমাকে এত ভালোবাসলাম, কি ওরে কথা? এ আল্লাহ, এমজি
বিশ্বাস করেন দুলাভাই, আমরা কিন্তু মানুষ খারাপ না। ছোটবেলা থেকে চুইটিরে ভালোবাসতে বাসতে বড় হয়েছি, এর মধ্যে আইসে আপনার ছো মাইরা নিয়ে যাবেন, এটা কেমনে আমরা মানি কন দুলাভাই?
ও কি
সয় না, সহ্য হয় না, রাইতে ঘুমাইতে গেলে সুইটিরে দেখি রে ভাই, সহ্য হয় না, মনে হয় ডলে ডলে গোসল করাইতেছে এর মধ্যে আপনি এটা করলেন,
মনে হয় আমার ভিজা চুল মোছাই দিতেছে,
মনে হইতাছে আশ্রয় দিতেছে চিরুনি দিয়া রে ভাই।
মনে হইতাছে আমারে ভাত মাখায় লোকমা দুইটা খাওয়াই দিতেছে।
বিয়াটা কইরা লই বাকিয়া দিয়া আমি আপনারে বানরে।
ও কও কি এখনো কথা বলা অন্য কথা? এ দুজনে মিলে একজনের বিয়ে হবে কেমনে? আয়
দুইজন তো করবো না দুলাভাই, একজন করবো, একজন।
এ দুলা ভাই, আপনাকে কি শুধু বান্ধে রান্নার লিগে আমরা আনছি? আপনার আমরা বিচারক মানছি রে ভাই, আপনি বিচার করবেন আমাকে কে বিয়া করবো চুইটি রে, সাবু না হাবু?
চুইটি কার ঘরে গেলে সুখে থাকবে এটা তো আপনার থেকে ভালো কেউ কইতে পারবে না দুলাভাই।
OMG, এ বাটপারের দল। এ শোন, তুই কি কোনো বাটপারের লাগে যায় সুখে থাকতে পারবে না বন্ধু।
বরিশাল ঘাউরা দুইটা হালা দুলা ভাই এত কেন বুঝাইতেছে বুঝোস না? আরে বুঝাই তো কোনো লাভ নাই রে। অলে খাউন লিয়াহি, আর নয়তো গ্রামে গিয়ে আবার আমাকে বদনাম করবা।
যা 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 তাড়াতাড়ি তা, তুই ফেললে আবার আমি যাবো, নাহলে তো মানুষজন সন্দেহ করবো।
চশমাটাও ফালাইতে আছে, কালার লিয়া চশমা পড়ছে, দাও দিচ্ছে থাক।
ও কি দেখছো? এ এ হাবু আর সাবু,
চুপ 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 চুপ
এ তোরা এরকম গায়ে।
চুপ চুপ চুপ।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
সুবহানাল্লাহ।
কি
কিছু না,
গুনিনের কাছে গেছিলা কে?
এমনি দেখা করে এলাম আর কি। জায়গা, আসসালামু আলাইকুম।
কি দুলা ভাই, কেমন লাগতাছে আমারে দেখতে?
গুড় মতো।
এখনো তেজ কমে না, এখনো তেজ কমে না।
মারিস না, বুঝা দে।
আইসস,
নে, হাতে সমস্যা হয়েছে, পড়ে গেছি গা, মস্কায় গেছে।
হাতে কি হয়েছে তোর?
নে
এই খা। কি রে, ভাত আনছস?
খাওয়াই দে। আরে ভাত ভালো ভাত,
আরে হাত বান্ধা ভাত খাইবো কেমনে?
তুই খাওয়াই দে।
তোর মাথা খারাপ, এই লাড্ডু রে ভাত খাইবো আমি?
দে আমার দে,
আচ্ছা তুই খাওয়া, আমি একটু ঘুরে আসি।
বেশি দূরে যাস না। এই বেটা, দুলাভাইয়ের লাগে এরম করে বেয়াদব পোলা কোহানকার।